আপনারা বিপুল পরিমাণ ভোটে।
ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর বাজারের নবগঠিত দোকান মালিক সমিতি পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে।
রহমানির রহিম। হাটগোপালপুর বাজার দোকান
হাটগোপালপুর বাজারে দোকান মালিক সমিতির পক্ষ থেকে এ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে জেলা বিএনপির সভাপতি এট এম এ মজিদ, সদর উপজেলা বিএনপির সভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, জেলা দোকান মালিক সমিতির আহ্বায়ক আনোয়ারুল ইসলাম বাদশাসহ নবনির্বাচিতরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বৈষম্যহীন নতুন বাংলাদেশে ব্যবসায়ীদের আরও সততার সাথে ব্যবসা করার আহ্বান জানান। সেই সাথে বাজারে ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষায় কাজ করার পরামর্শ দেন। আলোচনা সভা শেষে নবনির্বাচিত ব্যবসায়ী নেতৃবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
বিএনপি নেতা বড় ভাই মিজানুর রহমান।
The news Bangladesh, national desk.
প্রভাষক জাহাঙ্গীর হোসেন।